আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা Dubai আসতে চান, Dubai যারা আসতে চান একটু জেনে বুঝে শুনে একটা সিদ্ধান্ত নেবেন। অনেক বিজ্ঞাপন হয় ইউটিউব, ফেসবুক, টিকটক এই সমস্ত মিডিয়াগুলোতে অনেক বিজ্ঞাপন হয় যে Dubai য়ের ভিসা এইটা সেটা। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার সিদ্ধান্তটা আপনি জেনে শুনে বুঝে নেবেন। কেননা Dubai তে বাংলাদেশিদের জন্য বলা চলে প্রায় সব ক্যাটাগরিতেই ভিসা বন্ধ। কিছু ক্ষেত্রে ভিসা চালু রয়েছে যেগুলোর প্রুফ রয়েছে, আপনারা চাইলে প্রুফ দেখতে পারবেন। আমার সাথে যোগাযোগ করেও যোগাযোগ করতে চাইলে আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে প্রুফ দেখতে চাইলে প্রুফ দেখতে পারবেন, সমস্যা নাই। এই ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে আরটিএর আন্ডারে Dubai ট্যাক্সি কর্পোরেশন কর্তৃক ফুড ডেলিভারি এবং Dubai ট্যাক্সিতে আপনারা চাইলে আসতে পারেন। এখানে ভিসা নিশ্চিত 100%। যদিও আগে সময় বেশি লাগতো, সরি কম লাগতো, এখন একটু সময় বেশি লাগে। বিভিন্ন সিস্টেম রয়েছে, বিভিন্ন ধাপ রয়েছে, এই ধাপগুলোর প্রক্রিয়া কমপ্লিট করার পর আপনারা চাইলে আসতে পারেন। তবে এখানে আসলে এতটুকু বলা যায় যে স্মার্ট বেতন রয়েছে, কর্মদক্ষতার উপর নির্ভর করে আপনার কার্যক্ষমতার উপর নির্ভর করে আপনার স্যালারি বা বেতন কত পাবেন বা কত পাবেন না। তো মূলত ফুড ডেলিভারিতে আসলে একটা রেস্ট্রিকশন রয়েছে, Dubai ট্যাক্সিতে যখন আসবেন সেটা তো একটা রেস্ট্রিকশন রয়েছে। তো এই ডিটেলস জানার জন্য প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, জেনে বুঝে শুনে একটা সিদ্ধান্ত নিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে Dubai য়ের বিখ্যাত কোম্পানি ট্রান্সগার্ড। ট্রান্সগার্ডে বিভিন্ন ক্যাটাগরির বহু শ্রমিক নিয়োগ দেওয়া হবে। এই ট্রান্সগার্ডের বিষয়গুলো 100%, 100-এর উপর 100 যদি থাকে তাহলে সেটাও বলি 100 100 100% ভিসা হবে। আগ্রহী ব্যক্তিগণ চাইলে ট্রান্সগার্ডও ফাইল প্রসেস করতে পারেন। আর আরেকটা রয়েছে হাই প্রফেশন। হাই প্রফেশনে ভিসা পেতে হলে আপনাকে অবশ্যই অনার্স কিংবা ডিগ্রি পাস থাকতে হবে এবং এই সার্টিফিকেট অ্যাটাস্টেড করে মোফা করতে হবে Dubai immigration, sorry, Dubai embassy কর্তৃক। তো যারা হাই প্রফেশন কিংবা ট্রান্সগার্ড কিংবা ফুড ডেলিভারি আরটিএর আন্ডারে ভিসা নিয়ে আসতে চান তাহলে ফাইল প্রসেস করতে পারেন। এবং আরেকটা ক্ষেত্র আছে, সেটা হচ্ছে টেইলরিং। যারা টেইলরিং কাজে দক্ষ আছেন তারাও আসতে পারেন। বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে ভিসাগুলো হয়, এই ভিসা নিয়ে আসতে পারেন। আসার পর আপনারা বেতন ভিত্তিক এবং প্রোডাকশন ভিত্তিকও কাজ করতে পারেন। তো মূলত এই ছিল বন্ধুরা আজকের Dubai সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা। যারা আসতে চান Dubai য়ের এই ক্যাটাগরিগুলোতেই আপনারা ভিসা নিয়ে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে আসবেন। আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।